সুলাইমান আল আমাশ তিনি মসজিদে বসে আছেন। একজন মানুষ একটা মাসআলা নিয়ে এসেছে, তিনি এই মাসআলার কিভাবে উত্তর দিবেন সেটা নিয়ে তিনি গবেষণা করছেন। কারণ কোন একটা মাসআলার উত্তর দিতে হলে হয়তো কোরআন থেকে দিতে হবে অথবা হাদিস থেকে দিতে হবে। তিনি কোরআন হাদিস থেকে খুঁজছিলেন কিভাবে উত্তর দিবেন। এমন সময় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ মসজিদে প্রবেশ করছিলেন, এখনো তিনি দরজা দিয়ে আসছিলেন। এই সময়ে এই হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে এই বিষয়টা পেশ করা হলো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এখনো বসেননি, হেঁটে আসতে আসতে এই মাসালাটার সমাধান দিয়ে দিয়েছে। তখন ইমাম আমাশ আশ্চর্য হলেন। আবার শুধু আশ্চর্য হলেও এতটুকু যথেষ্ট নয় যে তিনি কোন হাদিসের অনুকূলে এই মাসালার সমাধান দিয়েছেন সেটা বলতে হবে যে আমি এতক্ষণ ধরে চিন্তা করছিলাম মাসালার সমাধান কিভাবে দিব, আর আপনি হুট করে দিয়ে দিলেন। আপনাকে বলতে হবে যে কোন হাদিসের অনুকূলে আপনি এই মাসালার সমাধান দিয়েছেন। তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে কত লক্ষ লক্ষ হাদিস জানা ছিল সেটা এখান থেকে প্রমাণিত হয়। অন্যান্য যে সকল এই আপনার 4000 তাবেঈ থেকে তিনি কি করেছেন, 4000 তাবেঈর সাথে তার সাক্ষাৎ হয়েছে, তাদের কাছ থেকে প্রায় সকলের কাছ থেকে তিনি হাদিস গ্রহণ করেছেন। সবগুলো বাদ দিয়ে এই ইমাম আমাশ থেকে যে সকল হাদিসগুলো তিনি নিয়েছেন, এই ধরনের হাদিস বর্ণনা শুরু করলেন। অমুক হাদিস যেটা আপনার সূত্রে বর্ণনা করেছি, অমুক হাদিস যেটা আপনার সূত্রে পেয়েছি, অমুক হাদিস যেটা আপনার সূত্রে পেয়েছি, এই এভাবে এক থেকে শুরু করে অনেকগুলো হাদিস যখন তিনি বলে দিলেন, হযরত ইমাম আমাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কাফা, যথেষ্ট, যে ইয়া আইয়ুহাল ফুকাহা আনতুমুল আতিব্বা ওয়া নাহনু সায়াদিন, যে ফুকায়ে কেরাম তোমরাই হলে প্রকৃতপক্ষে ডাক্তার আর আমরা হলাম ফার্মাসিস্ট। আমরা হলাম কি, অর্থাৎ একজন ফার্মাসিস্ট যার ওষুধ সম্পর্কে কি প্রচুর জ্ঞান আছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার সম্পর্কে আমাদের মুসলমানদের জানা এবং যার অবদান সম্পর্কে মুসলমানদের জানা বর্তমান সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন। কারণ এই বর্তমান সময়ে সবচেয়ে যাকে বেশি টার্গেট করা হয় সেটা হলো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ এবং হানাফি মাযহাবকে। আমরা যদি দেখি এই পৃথিবীতে এখনো 95% মুসলমান এরা মাযহাব অনুসরণ করে।
এবং টোটাল এই পৃথিবীতে যত মুসলমান আছেন মাযহাব অনুসারী, তন্মধ্যে সংখ্যাগরিষ্ঠ অনুসারী হলেন হানাফি মাযহাব। এই জন্য ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওনার সম্পর্কে আমাদের জানা, ওনাকে স্মরণ করা, ওনার অবদান সম্পর্কে মুসলমানদের কাছে তুলে ধরা আমাদের জন্য খুবই প্রয়োজন। আমরা দেখি যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি আমাদের টোটাল চার মাযহাবের আহলে সুন্নাত ওয়াল জামাতের যে চারটি মাযহাব আছে, চারটি মাযহাবের মধ্যে উনি একমাত্র ইমামুল মাযহাব যিনি একাধিক, কোথাও আছে 7 জন, কোথাও 19 জন পর্যন্ত রেওয়ায়াত আছে, যিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার অসংখ্য সাহাবায়ে কেরামকে স্বচক্ষে দেখেছেন। ওই ধরনের একজন তাবেঈ পর্যায়ের একজন ইমাম, উনি হলেন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আমরা জানি, বিশেষ করে আমাদের এখানে অনেকে অনেক তালেবে আলম আছে, তাদেরও জানা দরকার যে সাহাবায়ে কেরামের যুগ, কেউ বলছেন 110, কেউ বলছেন 120 হিজরি পর্যন্ত। কারণ এটা ধরা হয় হযরত আবু তুফাইল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের মধ্যে যিনি সবচেয়ে কনিষ্ঠ, যিনি সবার পরে ইন্তেকাল করেছেন, হযরত আবু তুফাইল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেউ বলছেন উনি 110 হিজরিতে ইন্তেকাল করেছেন, কেউ বলছেন উনি 19 বা 10 20-এ ইন্তেকাল করেছেন। যদি 20 হয় তাহলে সাহাবায়ে কেরামের যুগ ছিল 120 হিজরি পর্যন্ত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্ম হলো 80 হিজরি। 80 হিজরিতে জন্ম, 120 হিজরিতে সাহাবায়ে কেরামের যুগ থাকে। তাহলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যিনি সাহাবায়ে কেরামকে 40 বছর পর্যন্ত দেখেছেন, যে সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে আল্লাহ রসুল কিভাবে নামাজ পড়তেন, সে নামাজ যে সাহাবায়ে কেরাম রেওয়ায়াত করেছেন, প্র্যাকটিক্যালি বর্ণনা করেছেন, তাদেরকে দেখেই যিনি আমাদের জন্য আল্লাহ রসুলের সঠিক নামাজের যে ধারা, যে নিয়ম আছে, যিনি বর্ণনা করেছেন, উনি হলেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এবং যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হযরত আলী আল হাজবিরি দাতা গঞ্জবখশ লাহুরি রহমতুল্লাহ আলাইহি, যেটা এই কাশফুল মাহজুবের যিনি মুসান্নিফ, উনি দাতা, ওনার নাম আলী আল হাজবিরি, উনি মশহুর হলো দাতা গঞ্জ বখশ লাহুরি হিসেবে। উনি রেওয়ায়ত করছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির প্রতি কত বেশি সন্তুষ্ট ছিলেন। তিনি বলেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম একজন বয়স্ক মানুষকে তার কোলে বসিয়ে ছোট বাচ্চার মতো আদর করছেন, যখনই তার দিকে তাকাচ্ছেন তখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসছিলেন। হযরত দাতা গঞ্জ বখশ লাহোর রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি আল্লাহ রসুলের খেদমত আরজ করলাম যে ইয়া রাসূলুল্লাহ, উনি কে যে এই একজন বয়স্ক মানুষকে আপনি এই ছোট বাচ্চার মতো এত বেশি আদর করছেন, যখনই ওনার দিকে আপনার দৃষ্টি পড়ে তখনই দিকে আপনার চেহারা মোবারক মধ্যে মৃদু হাসি দেখি, ইয়া রাসূলুল্লাহ উনি কে? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উনি হলেন ইমাম আযম আবু হানিফা। তখন আলী আল হাজবি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যে স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখার এক মিনিট আগেও আমি অন্য মাযহাবের অনুসারী ছিলাম। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম যে ইমাম আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আল্লাহ রসুলের এত বেশি মহব্বত, ওনার আল্লাহ রসুলের এত বেশি আতফ এবং রাহমা, তখন এই ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথেই আমি ইমাম আযম আবু হানিফার মাযহাব আমি গ্রহণ করলাম। যে ইমাম আযম আবু হানিফার জীবনে শুধু একটা কথা বলি, যে অনেকে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি হাদিস জানতেন কিনা, জানলে কি পরিমাণ জানতেন, এগুলো নিয়ে অনেকে কথা বলার চেষ্টা করে। অথচ ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ প্রথম দিক থেকে যারা হাদিস, যারা ইমাম মুসনাদে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এটা একদম প্রথম শ্রেণীর যে হাদিসের কিতাবগুলো, তার মধ্যে ইমাম আযম আবু হানিফা মুসনাদে ইমাম আবু হানিফা। হযরতে ইমাম আমাশ, ওনার নাম সুলাইমান ইবনে মেহরান, ওনার জন্ম হলো ওই 61 হিজরি কারবালার, যেই দিন কারবালার ঘটনা হয়েছে ওই দিন ওনার জন্ম। উনি অনেক বড় একজন তাবেঈ এবং ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিসের উস্তাদদের একজন। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অসংখ্য সাহাবী উস্তাদ ছিলেন, বিশেষ করে তাবিদের মধ্যে প্রায় 4000 তাবির সাথে সাক্ষাৎ হয়েছে, উস্তাদ ছিলেন, যাদের কাছ থেকে তিনি হাদিস সংগ্রহ করেছেন। যদি বা ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফিকহের দিকে তিনি বেশি এই সময়টা দিয়েছেন, এই কারণে হয়তো উনি হাদিসের কোনো মজলিস বা হাদিসের দর্স দেননি, কিন্তু তার মানে এটা নয় যে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ ইলমে হাদিসের উপর বা তার হাদিসের মধ্যে তার যে কোনো কি ছিল, অপূর্ণতা ছিল সে সম্পর্কে তার যে জ্ঞান কম ছিল তা কিন্তু নয়, কারণ উনি ইলমে ফিকহের উপর বেশি এই গুরুত্ব দিয়েছেন, ওইদিকে বেশি তিনি সময় দিয়েছেন। সুলাইমান ইবনে মেহরান, যাকে আল আমাশ বলা হয়, ওনার সাথে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি উস্তাদ। আবার উনি মাঝে মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ ফিকহের দর্সের মধ্যে বসতেন। সুলাইমান আল আমাশ তিনি মসজিদে বসে আছেন, একজন মানুষ একটা মাসআলা নিয়ে এসেছে, তিনি এই মাসআলার কিভাবে উত্তর দিবেন সেটা নিয়ে তিনি গবেষণা করছেন। কারণ কোন একটা মাসআলার উত্তর দিতে হলে হয়তো কোরআন থেকে দিতে হবে অথবা হাদিস থেকে দিতে হবে। তিনি কোরআন হাদিস থেকে খুঁজছিলেন কিভাবে উত্তর দিবেন। এমন সময় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ মসজিদে প্রবেশ করছিলেন, এখনো তিনি দরজা দিয়ে আসছিলেন। এই সময়ে এই হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে এই বিষয়টা পেশ করা হলো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এখনো বসেননি, হেঁটে আসতে আসতে এই মাসালাটার সমাধান দিয়ে দিয়েছে। তখন ইমাম আমাশ আশ্চর্য হলেন। আবার শুধু আশ্চর্য হলেও এতটুকু যথেষ্ট নয় যে তিনি কোন হাদিসের অনুকূলে এই মাসালার সমাধান দিয়েছেন সেটা বলতে হবে যে আমি এতক্ষণ ধরে চিন্তা করছিলাম মাসালার সমাধান কিভাবে দিব, আর আপনি হুট করে দিয়ে দিলেন। আপনাকে বলতে হবে যে কোন হাদিসের অনুকূলে আপনি এই মাসালার সমাধান দিয়েছেন। তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে কত লক্ষ লক্ষ হাদিস জানা ছিল সেটা এখান থেকে প্রমাণিত হয়। অন্যান্য যে সকল এই আপনার 4000 তাবেঈ থেকে তিনি কি করেছেন, 4000 তাবেঈর সাথে তার সাক্ষাৎ হয়েছে, তাদের কাছ থেকে প্রায় সকলের কাছ থেকে তিনি হাদিস গ্রহণ করেছেন। সবগুলো বাদ দিয়ে এই ইমাম আমাশ থেকে যে সকল হাদিসগুলো তিনি নিয়েছেন, এই ধরনের হাদিস বর্ণনা শুরু করলেন। অমুক হাদিস যেটা আপনার সূত্রে বর্ণনা করেছি, অমুক হাদিস যেটা আপনার সূত্রে পেয়েছি, অমুক হাদিস যেটা আপনার সূত্রে পেয়েছি, এই এভাবে এক থেকে শুরু করে অনেকগুলো হাদিস যখন তিনি বলে দিলেন, হযরত ইমাম আমাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কাফা, যথেষ্ট, যে ইয়া আইয়ুহাল ফুকাহা আনতুমুল আতিব্বা ওয়া নাহনু সায়াদিন, যে ফুকায়ে কেরাম তোমরাই হলে প্রকৃতপক্ষে ডাক্তার আর আমরা হলাম ফার্মাসিস্ট। আমরা হলাম কি? অর্থাৎ একজন ফার্মাসিস্ট যার ওষুধ সম্পর্কে কি প্রচুর জ্ঞান আছে। আবার আমাদের দেশে যারা ফার্মাসিতে ওষুধ বিক্রি করে তারা কিন্তু ফার্মাসিস্ট না, এটা একটা ইউনিভার্সিটি ডিগ্রি, 5 বছর কি করতে হয়, 4 বছর কন্টিনিউ করতে, 1 বছর যেটা ইন্টার্নশিপ বলা হয়, সেটা করতে হয় 5 বছর সময় লাগে। এটা ইউনিভার্সিটির একটা ডিগ্রি, যার গবেষণার বিষয় হলো ওষুধ, কোন ওষুধের কি কাজ, তার কার্যকারিতা কি, তার এই কি বলে নেগেটিভ পজিটিভ দিকগুলো, এগুলো সবগুলো গবেষণা করা যার কাজ, তাকে হলো বলা হয় কি ফার্মাসিস্ট বা সাইদালি। একজন ফার্মাসিস্ট তার কাছে অনেকগুলো ওষুধ সম্পর্কে তার জানা আছে, ওষুধের গুণাবলী সম্পর্কে তার জানা আছে, এবং কোন ধরনের রোগের জন্য কি কোন ধরনের ওষুধ দিতে হয় সেটাও তার জানা আছে, কিন্তু তারপরেও একজন ফার্মাসিস্ট একজন রোগীর চিকিৎসা করতে পারে না। আর যিনি ডাক্তার, উনি রোগ সম্পর্কে বুঝেন, রোগী সম্পর্কেও বুঝেন, এবং কোন রোগীর জন্য কোন অবস্থায় কোন ওষুধ ব্যবহার করতে হবে যিনি জানেন তাকে বলা হয় ডাক্তার। ইমাম আমাশ বললেন যে ফুকাহায়ে কেরাম আপনারা, আমরা হলাম সাইদ আলী, মানে আমাদের কাছে লক্ষ লক্ষ হাদিস আছে, যেমনি ভাবে একটা ফার্মাসিস্টের কাছে লক্ষ লক্ষ ওষুধ সম্পর্কে তার জ্ঞান আছে, কিন্তু কোন ওষুধ কোন রোগীকে দিবে সেটা তার ওই যোগ্যতা তার মাঝে নেই। অনুরূপভাবে তিনি বলছেন যে আমরা হলাম ওই ধরনের ফার্মাসিস্ট আর আপনারা হলেন প্রকৃতপক্ষে ডাক্তার, যাদের কাছে লক্ষ লক্ষ হাদিসও আছে, সাথে সাথে যে কোনো সমস্যা আসলে কোরআন এবং হাদিস থেকে সমাধান বের করতে পারেন, তাদেরকে বলা হয় ফুকাহা। বলেন আপনারা হলেন প্রকৃতপক্ষে ডাক্তার আর আমরা হলাম ফার্মাসিস্ট। ওই ধরনের উঁচু মাপের একজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ফকিহ ছিলেন হযরত ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। যে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যাকে ইমাম আযম বলা হচ্ছে, যে কিতাবের মধ্যে আছে ওই যে এই কারামাতুল আউলিয়া, এই যে এই কিতাবের মধ্যে আছে যে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার উপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সন্তুষ্টির যে বহিঃপ্রকাশ কিভাবে ছিল। একদিকে তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছেন ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্য, এখনো আসেনি, দুনিয়াতে আসেননি, আল্লাহ রসুল দোয়া করেছেন। বুখারীর মধ্যেও আছে, মুসলিমের মধ্যেও আছে। ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম, এই আয়াতের তাফসীরের মধ্যে বুখারী মুসলিম সব জায়গায়, তিরমিজিতে আরো একটু ব্যাখ্যা আরো লম্বা করে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাউ কানাল ঈমানু, অন্য জায়গায় আছে লাউ কানাল ইলমু ইনদা সুরাইয়া, লানালাহু রাজুলুন, অন্য জায়গা আছে রিজালুন মিন আবনাই ফারিস, অন্য জায়গা আছে মিন আবনাই হাদা। হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা রাসূলের খেদমতে উপস্থিত হয়েছিলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই অঞ্চল থেকে এমন এক বা একাধিক ব্যক্তি আসবেন, এলম এবং ঈমান সুরাইয়া তারকার মধ্যে আশ্রয় গ্রহণ করলেও ওই ব্যক্তিরা এসে ঈমান এবং ওই এলমকে সুরাইয়া তারকা থেকে পৃথিবীবাসীদের জন্য নামিয়ে নিয়ে আসবেন। তখন এই হাদিসকে ব্যাখ্যা করে দেখা গেল টোটাল ওই অঞ্চলের মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো এত উঁচু মাপের দ্বিতীয় আর কোনো ব্যক্তি ওই জায়গায় আসেনি। এই কারণে মুহাদ্দিসিন কেরাম বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কথা বলেছেন উনি হলেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। মাওলা আলীর দোয়া আছে। হযরতে ইমাম আজম আবু হানিফার নাম হলো নোমান, পিতার নাম সাবেত। হযরতে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করেছিলেন। যেহেতু মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালীন সময়ে ছিলেন কুফাতে, হযরত মাওলা আলী খেলাফত কি করেছেন? খেলাফতের এই কি বলে দারুল খেলাফতকে তিনি স্থানান্তর করেছেন কোথায়? কুফাতে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই কুফাতে বড় হয়েছে, যদি বা বলা হচ্ছে ওনার জন্ম ইরানে, বর্তমান ইরানে, ওই জায়গায় বড় হয়েছে। ওনার পিতা হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছিলেন কিছু হাদায়া নিয়ে, কিছু মিষ্টি জাতীয় জিনিস নিয়ে। হযরত মাওলা আলী শেরে খোদা কবুল করেছিলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে উলামায়ে কেরাম বলছেন যে মাওলা আলী বিশেষভাবে তার সন্তান আওলাদদের জন্য দোয়া করেছিলেন এবং বলছেন যে ইমাম আজম আবু হানিফা হলেন হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলার দোয়ার ফসল। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রাসূল তো তার জন্য আগে ভবিষ্যৎবাণী দিয়েছেন, মাওলা আলী দোয়া করেছেন এবং কিতাবের মধ্যে উল্লেখ আছে যে ইমাম আজম ইমাম বলি এটা কেউ আমাদের মধ্যে কেউ, কারণ এখন বর্তমানে যদি আপনি যতই বিতর্ক হোক না কেন ইমাম আজম বলে সারা পৃথিবীতে একজন ব্যক্তিকে বোঝায় নাকি? সিদ্দিক আকবর বললে একজনকে বোঝায়, ফারুক আজম বললে এভাবে ইমাম আজম বললে একজনকে বোঝায়, গৌসুল আজম বললে একজনকে বোঝায়, ঠিক না? এখানে কেউ অন্যভাবে ব্যাখ্যা করুক সেটা ভিন্ন কথা, কিন্তু পৃথিবীর মুসলমানরা যখনই ইমাম আজম বলবেন সাথে সাথে মানুষ ইমাম আজম আবু হানিফা, অন্য কাউকে অনেক ব্যাখ্যা করে ইমাম আজম হিসেবে যদি কি উপস্থাপন করার চেষ্টাও করে, কয়েক ঘন্টা ব্যাখ্যা করে, তারপরেও পৃথিবীর মুসলমানরা ইমাম আজম মানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছিলেন। যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদাসে হাজির হয়ে যখনই তিনি সালাম দিতেন, আসসালামু আলাইকা ইয়া ইমাম আল মুরসালিন, এভাবে সালাম দিতেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদাস থেকে সরাসরি উত্তর আসতো, ওয়া আলাইকা সালাম ইয়া ইমাম আল মুসলিমিন। তো যাকে
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহনশাহ শ্রীপুর, সাইয়্যিদুনা ইমাম আযম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম আযমের এই অসামান্য খেদমতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করুক, এবং আমরা যারা যে ইমাম আযমের এই মাযহাবের যারা অনুসরণ করি, আমরা শতভাগ এই ক্ষেত্রে আমরা নিশ্চয়তার মধ্যে আছি যে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি প্রায় 19 জন সাহাবায়ে কেরামকে দেখেছেন, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে নামাজ শিখেছেন, ওই ইমাম আযম আমাদের জন্য যে শরীয়তের বিভিন্ন মাসআলা মাসাইল, বিশেষ করে যে নামাজ, আজকে বিভিন্ন বাতিল ফেরকারা এসে এই নামাজের নতুন নিয়ম শিখাচ্ছে, যে কারণে আমাদের সাধারণ মুসলমান অনেক সময় বিভ্রান্তির শিকার হচ্ছে। ওই সকল সাধারণ মুসলমান ভাইদেরকে বলছি, আপনি নিরাপদ থাকুন, নিশ্চিত থাকুন, ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহর নামাজ এটা স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ এবং সাহাবায়ে কেরামের নামাজ। এই আপনার আবু দাউদ, তিরমিজি, নাসাই তে আছে কিনা জানি, ইবনু মাজাহ, প্রায় কুতুব আরবার মধ্যে আছে, আর অন্যান্য অনেক হাদিসের কিতাবের মধ্যে আছে। যেমন একটা হাদিস আপনি রফে গিয়ে আপনি হাত কয়বার তুলবেন, ইমাম আজম যিনি রেওয়ায়েত করেছেন আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে, আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু বললেন, সাল্লাইতু খালফা রাসূলিল্লাহ ওয়া খালফা আবি বকর ওয়া খালফা উমর ফামা রাআইতুহুম ইয়ারফাউনা আইদিয়াহুম ইল্লা ফি ইফতিতাহিস সালাত। আমি আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু আনহু, যিনি সাহাবায়ে কেরামের মধ্যে ফুকাহা ছিলেন, ফুকাহার মধ্যে একজন ছিলেন, তিনি বলছেন আমি আল্লাহ রাসূলের পিছনে নামাজ পড়েছি, সিদ্দিক আকবর ফারুক আযমের পিছনে নামাজ পড়েছি, সবাইকে দেখেছি শুধুমাত্র নামাজ শুরু করার সময় একবারে হাত তুলেছেন আর অন্যান্যবার হাত তোলেন না। তো ইমাম আযম আবু হানিফা এভাবেই সাহাবায়ে কেরামের মধ্যে যারা সবচেয়ে বেশি ফকিহ সাহাবী, তাদের কাছ থেকে রেওয়ায়াত এনে যে নামাজের যে পদ্ধতি, শরীয়তের অন্যান্য আমলগুলোর পদ্ধতি বর্ণনা করেছেন, এটা শতভাগ বিশুদ্ধ। এটার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি সম্পর্ক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।